আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আট টাকার যে ডিলটা দারাজ দিয়েছে এটা কিন্তু চোদ্দো তারিখ পর্যন্ত চলবে, আর তিনটার সময় সেটা হবে। এখানে লেখা আছে দেখেন নাইন্থ আগস্ট তিন থ্রি পিএম। তো এটা তো কালকে হবে, তারপরের দিনও হবে। তো আজকেও এটা আট আগস্টেও হয়েছে তিনটার সময়। আপনাদেরকে দেখায় যে আট টাকায় কি কি পাবেন। এটা কিন্তু স্টক অনেক সীমিত থাকবে, আপনারা যে সবার আগে অর্ডার করবেন সেই পাবেন। দেখেন আট হাজার আটশো অষ্টআশি টাকাতে কি পাবেন। এখানে পাঁচটা অপশন আছে, টেলিভিশন, কিচেন স্টোরেজ আর কি, তারপর সোফা, এটা বেড হিসেবে ইউজ করা যায়, বেবি ক্যারিয়ার, তারপর এটা একটা এলইডি হোম থিয়েটার প্রজেক্টর আর কি। এই কয়টা, এটা বাদ দিয়ে এটা অনেক বেশি এক্সপেন্সিভ তাই না? আটশো অষ্টআশি টাকায় কী কী আছে সেটা দেখানো যাক। দেখেন এখানে কিন্তু অনেক দামি দামি জিনিস যেগুলো চার হাজার পাঁচ হাজার, সেগুলো আপনারা মাত্র আটশো অষ্টআশি টাকায় পাবেন। এখান থেকে চুজ করতে পারবেন, নিচে দেখে ইচ্ছা অনুযায়ী অর্ডার করবেন। ওকে, তারপরে আবার এখন অষ্টআশি টাকায় কী কী পাওয়া যাবে সেটা দেখাচ্ছি। দেখেন এখানে অষ্টআশি টাকায় যে বিটার, এটা আমি কিনেছিলাম আটশো টাকা দিয়ে। দেখেন এখানে আপনারা জাস্ট অষ্টআশি টাকায় পেয়ে যাবেন। এখানে অনেক ওয়াচ আছে, তারপরে ইয়ারবাড, আইপড, এগুলো আর কি, ঘড়ি, ফোন কভার। এই যে এটা অনেক মানে ইউজফুল জিনিসও আছে। দেখেন এখানে এই যে ওয়ালমেট, তারপরে ওয়াচ, এগুলো এগুলো সব আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র অষ্টআশি টাকার দিলে। দেখতে পাচ্ছেন অষ্টআশি টাকা দিলে এটা আপনারা পেয়ে যাবেন। বাট খুবই ফাস্ট করতে হবে, এটা কিন্তু সবাই সেই সময় ট্রাই করবে কালকে। তো যত তাড়াতাড়ি আপনারা ট্রাই করবেন ততই প্রবাবিলিটি বেড়ে যাবে পাওয়ার। ওকে, এবার আট টাকার ডিলগুলো দেখায়। আট টাকায় সবচেয়ে বেশি পরিমাণে জিনিস আছে এখানে, মানে দাম যত কম তত এখানে অপশন বেশি, বুঝতে পারছেন? দেখেন একেবারে আনবিলিভেবল যে আট টাকা এত কিউট একটা চিরুনি পাওয়া যাবে। তারপর এই যে ওয়াচ আছে, ফোন স্ট্যান্ডগুলো আছে। এই যে এটা আট টাকায় পাওয়া যাবে, ভাবা যায়? এটা সাড়ে তিনশো টাকা দিয়ে আমি কিনেছি। তারপরে এই যে বিটার আছে, ফো মানে কফি মিল্ক ফোম করার জন্য, থার্মোমিটার, এগুলো সব আট টাকায় পাওয়া যাবে কালকে তিনটার সময়। তো আমি আপনাদেরকে আগে আগে জানিয়ে রাখলাম যাতে কালকে আপনারা মিস না করেন ভিউয়ার্স। দেখেন ভাবা যায় যে আট টাকায় দারাজ কত কিছু দিচ্ছে। আসলে এই জিনিসগুলো মানে আগে থেকে জানা থাকলে ইনফরমেশনগুলো অনেকেই জানে না, এই জন্য নিতে পারে না, বাট জানা থাকলে এটা নেওয়া ইজি হয়ে যায়। একদম কারেক্ট দুইটা অনুসারে অনলাইনে যেতে হবে, তাহলে আপনারা এটা ইজিলি পেয়ে যাবেন। একটা না একটা তো পাবেন, কারণ অপশন অনেক। আপনারা দেখতে পাচ্ছেন যে আট টাকায় কতগুলো অপশন, আবার অষ্টআশি টাকায় অনেকগুলো অপশন আছে।
বেশি লোভ করতে না যে মানে যেটা একটু কম হাইপ জিনিস সেগুলো ট্রাই করলেও পাওয়া যেতে পারে। অনেক রাত্রে এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম viewers. Thank you for watching my video. কালকে আপনারা ট্রাই করে কিছু পেলে আমাকে কমেন্ট করে জানাবেন যে কে কী পেলেন। ওকে, thank you, আল্লাহ হাফেজ।